হাল্ক একদিন গ্রামের রাস্তা ধরে তার শক্তিশালী বাইক নিয়ে দ্রুত গতিতে ছুটছিল। গতি যত বাড়ছে, তার বাইক তত দুলতে শুরু করল। হঠাৎ এক মুহূর্তে হাল্ক অনুভব করল, বাইক আর তার নিচে নেই। সে আকাশে উঠছে, উপরে, আরও উপরে। দেখতে দেখতে হাল্ক পৌঁছে গেল পরিদের জাদুর রাজ্যে। আকাশের মাঝে ভাসমান রঙিন প্রাসাদ, চারপাশে নরম আলো আর সোনালি ডানার পরীরা তাকে ঘিরে ধরল। সকল পরী অবাক হয়ে তাকিয়ে রইল বিশাল সবুজ মানুষটির দিকে। ঠিক তখনই পরীদের রাজকুমারী হাল্ককে দেখতে এলেন। তাকে দেখেই রাজকুমারীর মনে এক অদ্ভুত টান জন্ম নিল। তিনি হাসি মুখে হাল্কের হাত ধরলেন। রাজকুমারী হাল্ককে নিয়ে গেলেন তাদের রাজ্যের মধুর নদীতে। সেখানে দুজনে ঝকঝকে মধুতে গোসল করল। তারপর রাজকুমারী হাল্ককে উড়িয়ে দেখাতে লাগলেন তাদের রাজ্যের সুন্দর সব জায়গা: মেঘের প্রাসাদ, রঙিন ফুলের বন, আলো ঝরা সড়ক আর ঝকঝকে আকাশি শহর। এইসব দেখে হাল্ক খুব খুশি হল। শেষে রাজকুমারী প্রস্তাব দিলেন, হাল্ক, তুমি কি আমার সঙ্গে এখানে রাজ্যে থাকতে চাও? হাল্ক মাথা নেড়ে রাজি হয়ে গেল। আর পরিদের রাজ্যে হল হাল্ক ও রাজকুমারীর জাদুকরী বিয়ে। তুমি যদি মুসলিম হও, তাহলে লাইক, সাবস্ক্রাইব করো। নন মুসলিম হলে সাবস্ক্রাইব, কমেন্ট করে নিজ নিজ ধর্মকে ভালোবেসে থাকলে জিতিয়ে দাও।